আমার বুখারী শরীফ আমার সামনে আছে। এই হাদিসটাকেও বিকৃতি করে শায়েখ নামক কিছু শয়তান তারা বলছে যে আল্লাহর রসুল নিজেই বলেছেন যে তিনটা জায়গা ছাড়া কোথাও সফর না করতে, এর মানে কোনো মাজার শরীফে যাওয়া যাবে না। জোর বলেন নাউজুবিল্লাহ, আরো জোর বলেন নাউজুবিল্লাহ। অর্থাৎ তিন জায়গা ছাড়া কোথায় সফর করতে না করছে, তাহলে পৃথিবীতে আর কোনো সফরই হবে না। তিন জায়গায় সফর করবেন, আর কোনো সফরের দরকার নাই। তাদের কথা অনুযায়ী কোনো সফর দরকার নাই। অথচ তারা মানুষকে কিভাবে বিভ্রান্ত করছে। আল্লাহ রসুল বলছেন বেশি সওয়াব পাবে এই আশায় তিনটা মসজিদ ছাড়া আর কোথাও যাবে না। এর মানে সফর বন্ধ হয় নাই, ভ্রমণ বন্ধ হয় নাই, জিয়ারত বন্ধ হয় নাই। পৃথিবীর যে কোনো প্রান্তরে যদি একজন হক আল্লাহর ওলি মহান ব্যক্তি থাকেন, তার মাজার শরীফে গিয়ে জিয়ারতের নিয়তে যেতে পারেন, কোনো সমস্যা নাই, এতে কোনো অপরাধ নাই, গুনাহ নাই। এভাবে অনেক হাদিস শরীফ আছে, সাহাবায়ে কেরামও এই সুন্নত পালন করেছেন। স্বয়ং আমার প্রিয় নবী মদিনা শরীফ থেকে মক্কা শরীফে যেতেন মা আমেনা আলাইহাস সালামের মাজার শরীফ জিয়ারত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। হযরত আব্দুল্লাহ আলাইহিস সালামের মাজার শরীফ জিয়ারত করার জন্য সেই সুদূর মদিনা শরীফ থেকে মক্কা শরীফ তিনি সফর করতেন। সুবহানাল্লাহ। এটা জিয়ারতের উদ্দেশ্যে সফর করতেন। সেজন্য কেউ যদি জিয়ারতের উদ্দেশ্যে কোথাও যায়, কোনো মাজার শরীফে যায়, এটা হারাম নয়, বেদাত নয়, শিরিক নয়, এটা অন্যায় নয়, এটা কোরআন হাদিস বিরোধী নয়, বরং কোরআন হাদিসের পক্ষে। যারা বিরোধী বলে তারা মূলত হাদিস শরীফেরই অপব্যাখ্যা করে মানুষকে বিভ্রান্তি করে, যাতে ওলি আল্লাহর পক্ষ থেকে, সোহবত থেকে, আল্লাহ আল্লাহ রসুলের সান্নিধ্য থেকে, রহমত থেকে যাতে মানুষ বঞ্চিত হয়। যাক, তো বলছিলাম এই কিছু মানুষ মানুষকে বিভ্রান্ত করে যে তোমরা মদিনা শরীফে যেতে পারবা, যেহেতু তারা আর পেরে উঠছে না, মদিনা শরীফে যেতে পারবা, তবে নামাজের জন্য, জিয়ারতের জন্য না। নাউজুবিল্লাহ বলেন। কত বড় হিংসুক বিদ্বেষী, প্রিয় নবী বিদ্বেষী। আবার সে প্রিয় নবীর উম্মত দাবি করে, প্রিয় নবীর উম্মত দাবি করে, যেখানে প্রিয় নবী নিজেই বলেছেন ওই মা বাবা, ওই সন্তান সৎ যেই সন্তান তার মা বাবার কবর জিয়ারত করে। ইবনে মাজাহ শরীফের হাদিস। ওই সন্তান অসৎ যেই সন্তান তার মা বাবার কবর জিয়ারত করে না। মা বাবার কবর জিয়ারতের জন্য আল্লাহ রসুল বলছেন সৎ আর অসতের পার্থক্য করে দিয়েছেন, জিয়ারতকারী আর জিয়ারত করে না যে। আর সেখানে রহমাতুল্লিল আলামিনের দরবারে আজম মদিনা শরীফে জিয়ারত করা যাবে না, জিয়ারতের উদ্দেশ্যে নাকি যাওয়া যাবে না। জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এইসব শয়তানগুলো থেকে আল্লাহ আমাদের ইমানকে হেফাজত করুক, আমিন।